হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় ভালো আছি। এই তো আজকে হচ্ছে আমার বাসায় আমার ননদ এবং দেবরদের দাওয়াত। তো তারা হচ্ছে দাওয়াত খেতে চলে এসেছে। এখানে হচ্ছে আমি আর আমার ছোট যা মিলে ননদের হাজব্যান্ডকে আমরা welcome জানাচ্ছি এবং টাকা নিচ্ছি তাদের কাছ থেকে। খুব দুষ্টামি হচ্ছে, মানে গেট ধরা হচ্ছে। ননদের হাজব্যান্ড কিন্তু অলরেডি বুড়ো হয়ে গিয়েছে, কারণ হচ্ছে ওনার ছেলে মেয়ে অনেক বড় হয়ে গেছে মাশাল্লাহ। তো তারা অনেক ইয়ে করতেছে যে আমরা তো বুড়ো হয়ে গেছি, তাহলে এখন কেন গেট ধরার কি আছে। তারপরও আমরা তাদের কাছ থেকে একটু টাকা আদায় করে ছাড়লাম। এদিকে হচ্ছে ছোট দেবরকেও আমরা টাকা নিলাম, কারণ হচ্ছে ও অনেক লেট করে আসছে, এজন্য ওকে একটু শাস্তি দেওয়া হলো, কারণ ওর কাছ থেকেও আমরা টাকা নিলাম। তো এই তো ছোট ননদ আবার এদিকে এসে বলতেছে আমার ভাইকে ছেড়ে দাও, ভাইয়ের কাছ থেকে কেন টাকা নিচ্ছ, মানে খুব দরদ উতলে উঠেছিল ননদের। তো তারপরও আমরা ছাড় দিইনি, টাকা নিয়েই তারপর ছাড়লাম। তো এদিকে হচ্ছে সবগুলো বাচ্চা আমাদের একসাথে হলে খুব দুষ্টামি করে, তো ওরা হচ্ছে দুষ্টামি করেই যাচ্ছে, খুব মজা করছে। সবগুলা কাজিন একসাথে হলে হয় কি অনেক বেশি আনন্দ করে। তো এদিকে ওরাও আনন্দ করতেছে ওদের মতো করে, আর এদিকে হচ্ছে আমরা আমাদের মতো করে। তো সব কিছুই মিলে ভালোই কেটেছে দিনটা আমাদের, সরি সন্ধ্যাবেলাটা, কারণ ওদের সন্ধ্যায় দাওয়াত ছিল, তাই সন্ধ্যাবেলায় আমরা আয়োজন করলাম। তো এদিকে আমি তাদের জন্য কী কী রান্না করলাম, এখানে হচ্ছে পোলাও রয়েছে, আর হচ্ছে গরুর মাংস, মুরগির রোস্ট, আর হচ্ছে রুই মাছ, আর হয়েছে কি বলে এটাকে, ডিমের কোরমা, সাথে আছে চিংড়ির ভর্তা। তো সবগুলো রান্নাই আমি নিজের হাতে করেছি মোটামুটি আলহামদুলিল্লাহ। তো ওরা খেয়ে আমার তো খুব প্রশংসা রান্নার, যে বলছে তোমার রান্নাগুলো অনেক বেশি মজা হয়েছে। যাই হোক, আমি জানি না কতটুকু সত্যি, তবে সবাই যেভাবে মাশাআল্লাহ চেটেপুটে খেয়েছে দেখে মনে হচ্ছে যে অনেক ভালো হয়েছে। এই পর্যন্ত রান্না করে আমি এখনও পর্যন্ত কোনো ব্যাড রিভিউ পাইনি, তো আলহামদুলিল্লাহ এর জন্য আমার খুবই ভালো লাগে যে সবাই অনেক বেশি প্রশংসা করেছে। তো এদিকে খাওয়া দাওয়া হচ্ছে আর গল্প হচ্ছে। তারপরে আমি ডেজার্ট আইটেম করেছি, কারণ খাওয়া দাওয়ার পরে একটু ডেজার্ট না হলে ভালো লাগে না। তাই আমি এখানে হচ্ছে ক্যারামেল পুডিং করেছি, ডাবের পুডিং করেছি, আর সাথে যে ওরা মিষ্টি নিয়ে এসেছিলো গেস্টরা সেগুলা দিলাম, আর ছিল ফালুদা। এই ফালুদা আর দুই ধরনের পুডিং কিন্তু আমি নিজেই বানিয়েছি। তো এটা দেখেও ওরা অনেক বেশি খুশি হয়েছে যে না খুব ভালো লেগেছে, তো মাশাআল্লাহ। তো খেয়ে দিয়ে সবাই মিলে একসাথে আবার বসে গল্প করতে শুরু করলাম, কারণ গল্প তো আর শেষ হয় না, কারণ সবাই যখন একসাথে হয় কথাই শেষ হয় না, কোথা থেকে যে এত কথা চলে আসে বুঝতেই পারি না।
তো এই তো খাওয়া দাওয়া শেষ করে ওরা হচ্ছে যে যার মতো আবার বিদায় নিয়ে চলে যাবে। কিন্তু বিদায় বেলাটা আসলে অনেক বেশি কষ্টকর। তো ছোট ননদের হাজব্যান্ড এদিকে একটা আইসক্রিম কেক নিয়ে এসেছিল, তো সেটা আবার আমি পরের দিন খুলে দেখলাম, সারপ্রাইজড হয়ে গেলাম। কেকটা এত বেশি মজার ছিল, তো তখন আর খোলা হয়নি, কারণ আমার ওখানে অনেকগুলো আইটেম হয়ে গেছে, এই জন্য আর আমার মনেও ছিল না। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।